খাটাস শ্বশুর, আমার বয়ফ্রেন্ড আসলে তুই বাধা দাস, এখন তুই ফোল্ডে পানি চেটে চেটে খা।
ও মাই গড, আমার বাবার সাথে কি হচ্ছে?
সুন্দর করে চেটে চেটে পরিষ্কার কর, সেটা বলছি তোকে। কথা আমার কানে যাচ্ছে না তোর?
সুমি, সুমি,
বাবা আপনি কিভাবে পড়ে গেলেন? বাবা উঠেন, বাবা উঠেন, কিভাবে পড়ে গেলেন?
কি হলো?
এই যে পানি, ফ্লোরে পানি ছিল, ধরো না বাবা পড়ে গেল কিভাবে?
বাবা এখানে কেন?
মানে ফ্লোরে পানি তো পিছলে পড়ে গেছে। বাবা আপনি দাঁড়ান, কি অবস্থা হয়েছে, আমি আপনার কাপড় এনে দিই বাবা, দাঁড়ান।
আচ্ছা ইয়ে করো, তুমি বাবাকে চেঞ্জ করে দাও, আর হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে আসি।
এই যে বাবা কাপড়, সাবধানে যাবেন বাবা, এখানে কিন্তু পানি, সাবধানে যান, সাবধানে সাবধানে যান বাবা। তোমার মনটা খারাপ কেন?
কই না, মন খারাপ নেই।
তুমি কি আমাকে সন্দেহ করো?
আশ্চর্য, এসব কথা বলছো কেন? আমি কি বলেছি কখনো একবার আমি তোমাকে সন্দেহ করি?
আমি তো বললাম বাবা ইচ্ছে করে না, পানি পড়ছে ওইখানে পা পিছলে পড়ে গেছে, তো এখানে তো আমার কোনো দোষ নেই বলো।
আমি কি মনটাও খারাপ করতে পারবো না? আমার বাবা পানিতে পিছলে পড়ে গেছে, ব্যথা পেয়েছে, দেখে তো সন্তান হিসেবে আমার খারাপ লাগবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। আমি তোমাকে কোনো খারাপ কথা বলিনি, আমি বলিনি আমি সন্দেহ করেছি, আমি বলিনি তুমি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো, আমি কখনোই বলিনি বাবার সাথে কেউ খারাপ আচরণ করেছে। ঠিক আছে, মনটা এমনিতেই আমার খারাপ, অন্য কোনো কারণও থাকতে পারে, রিজন অনেক থাকতে পারে। এটা নিয়ে বারবার তুমি আমাকে প্রশ্নবিদ্ধ করতে পারো না।
আমার তো মনে হয় তুমি আমাকে বিশ্বাসই করতে পারছো না।
তুমি উল্টোপাল্টা কথা বলো না প্লিজ, ঠিক আছে? আমার মুড অনেক অফ।
দেখেন না বাবা, আপনার ছেলে শুধু শুধু আমাকে সন্দেহ করতেছে, আমি কি আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিছি?
এই সকাল থেকে তুমি পেঁচা যাচ্ছ বারবার, কিছু বলা থাকলে বলো, নাহলে যাও গা। আচ্ছা, তোমার কি পোশাক আশাক নাই? এইসব ছেঁড়া পোশাক পরে আছো কেন তুমি বাবা? এই, আমি তো প্রত্যেক মাসে যথেষ্ট টাকা পয়সা পাঠাই বাবার কাপড় চোপড় কেনার জন্য, নতুন কাপড় চোপড় কেনার জন্য, তাহলে বাবা এসব পরে আছে কেন?
সব নতুন কাপড় চোপড় তো বাবার কিনছে।
বাবা, ও যা বলছে তা সত্য? এইসব কাপড় চোপড় পরে থাকতে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো? আচ্ছা, যেহেতু অনেক কাপড় চোপড় কিনেছো, চলো তো দেখি কোথায় কাপড় চোপড়।
আর তো হ্যাঁ তুমি বসো, কোথায় যাচ্ছ? মানে বাবার কাপড় চোপড় তো লন্ড্রিতে দেওয়া,
তুমি বললে বাবা নতুন পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, এই সমস্ত ছেঁড়া পুরনো পোশাক পরতে বাবা ভালো লাগে।
মাঝে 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 তো বাবার বাইরে যায়, তখন লন্ড্রিতে দেওয়া লাগে না, গন্ধ হয়ে যায় কাজ পেকে, এর জন্য লন্ড্রিতে দিয়ে আসছি।
আচ্ছা বাবা, আমাকে সত্যি করে একটা কথা বলবে? সত্যি সত্যি কি তুমি পানিতে পিছলে পড়ে গিয়েছো, নাকি কেউ তোমাকে ধাক্কা দিয়েছে? কি হলো বলো?
বাবা আমি
বাবা আপনি না বলেন আপনার ছেলেকে যে আপনি পানিতে এখানে পড়ে গেছেন, পানি ফালানো ছিল। বাবা চলো পাকঘরে যেয়ে তোমাকে মজার মজার রান্না করে খাওয়াই, চলো এই বাবার জন্য রান্না করতে।
এই বাবাকে নিয়ে কই যাচ্ছ?
শোন, তোর ছেলেকে যদি তুই মুখ খুলিস তাহলে তোর ছেলেকে কি করবো জানিস? দাঁড়া দেখাচ্ছি তোর ছেলেকে আমি কি করবো। তোর মুখ কি করে বন্ধ করা যায় সেটা আমার ভালো করে জানা আছে।
দেখছিস এটা কি? এটা বিষ। তুই যদি মুখ খোলস তোর ছেলের সাথে, তাহলে এটা খাইয়ে তোর ছেলেকে শেষ করে দেব। এখন তুই কি বল?
না মা, আমি কিছু বলবো না মা, আমার ছেলেকে মা, আমার ছেলেকে মেরো না তুমি।
তাহলে তোর মুখটা বন্ধ রাখবি, বুঝতে পারছিস?
হ্যাঁ মা, বন্ধ থাকবে।
তোর ছেলে যা বলবে, আমি যেটা বলবো সেটাই তুই হ্যাঁ হ্যাঁ বলবি।
হ্যাঁ বন্ধ। হ্যাঁ হ্যাঁ।
তোর ছেলের কাছে তুই কিচ্ছু বলবি না। তাহলে তো বুঝিসই এটা কি, এটা বিষ।
না না, আমি বলবো না।
বুঝতে পারছিস আমার কথা? পর্দার পিছনে আমার পরকে প্রেমিকা আছে। আমি যদি বলতে যাই তোর ছেলেকে এটা ফ্যান মিস্ত্রি, তাহলে আমার উপরে সন্দেহ করবে। তুই বলবি যে তুই নিয়ে আসছোস, ওই এটা বলে ওই ছেলেটাকে ঘর থেকে বের করে দিবি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর না হলে তো বোঝোস এটা কি করতে পারবো।
না না মা, না, আমার ছেলেকে মাইরো না মা, তুমি যা বলবো আমি সব শুনবো।
চল।
বের হও। কি হলো, কথা কানা যায় না? বের হও। এসব কবে থেকে? তাই এসব কবে থেকে?
ভাই আমার কোনো দোষ নাই।
দোষ নাই মানে? দোষ নাই মানে কি? দোষ নাই মানে কি? আমার স্ত্রীর সাথে পরকীয়া করো আর আমাকে বলো দোষ নাই
ভাই আপনার স্ত্রী আমার থেকে টাকা নিছে।
মানে? খুলে বলো তো।
ভাই আপনার স্ত্রী আমার থেকে টাকা নিছে।
শোনো, তোমার টেনশনের কোনো কারণ নাই, তোমার কোনো ভয় নাই। বলো, সব কথা আমি শুনবো, বলো।
ভাই আপনার স্ত্রী আমার থেকে প্রথমে দশ হাজার টাকা নিছে।
হুম
যখন আমি টাকা ফেরত চাইতে গেছি তখন সে আমাকে বলে আমার সাথে বিয়ে বসবে, আপনাকে তালাক দিয়ে আমার সাথে বিয়ে বসবে।
হুম আচ্ছা শোনো, তোমার কোনো ভয় নেই। তবে একটা কথা, আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই করতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
রাজি? যাও, তুমি আবার লুকাও, যাও। আমি বলার পর বের হয়ে আসবা।
ঠিক আছে।
লুকাও।
বাবা, আপনি আপনার স্ত্রীকে বের করে দেন। তুমি এ রুমে কি করছো? আসো ওই রুমে চলো।
ওই রুমে যাব?
হ্যাঁ,
তার আগে আমার যে কিছু কথা আছে।
কি কথা?
আমি এই রুমে এখন পর্যন্ত দাঁড়ানো কেন জানো?
বাবার এই রুমে একটু কাজ আছে।
এই রুমে কাজ আছে, এই রুমে কাজ আছে। তোর নাটক সব পরিষ্কার আজকে আমার কাছে। আমার কাছে সমস্ত নাটক পরিষ্কার, শুরু থেকে সবকিছু আমি জানি।
কি নাটক?
আমি আরো কি কি জানি দেখবি? দেখবি আমি কি কি জানি দেখবি? আমি তোর সব কিছু জানি। তুই না বলেছিস আমার বাবাকে অনেক ভালোবাসিস? এই তুই না বলেছিস আমার বাবাকে অনেক আদর করিস, সম্মান করিস, আমার বাবাকে নতুন নতুন পোশাক কিনে দিস, আমার বাবাকে ফলমূল খাওয়াস? এই তার নমুনা। একে বল এ কে?
ভাই আমার কোনো দোষ নাই, সব দোষ আপনার বউ ভাই।
আমি সব জানি। আমি একজন পুরুষ, একজন ছলনাময়ী নারী একজন পুরুষের সাথে কিরকম বিহেভ করতে পারে এটা আমাকে নতুন করে আর বলতে হবে না। বাবা সব বলো, তোমার মুখে আমি সমস্ত কথা শুনতে চাই, বলো।
বাবা আমার অনেক অত্যাচার করছে বাবা, আমার উপরে অনেক অত্যাচার করছে, আমারে ফালাইয়া পাড়াইছে, মারছে, কাজ করাইছে, এইটা করাইছে, এইটা করাইছে, যখন তখন আমাকে ধাক্কা দিছে, ঝাড়ি মারছে। মানে এটার কি বলবো, যত বলবো ততই কম হবে।
আমি জানি,
আমি তোমার কাছে বলতে চাই, আমারে বলে তোমাকে একবারে জানে শেষ করে দিব। আমি তাই বাবা তোমার
আমি সব জানি। আমার বাবার সাথে তুই এমন করেছিস, তুই আমার বাবার সাথে এমন করেছিস। আমার মা ছোটবেলায় পড়ে গিয়েছে, আমার বাবা আমাকে ছোট থেকে মানুষ করেছে, কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি। আরে কাল লাগানি তোর এত যদি টাকার প্রয়োজন থাকতো তুই আমাকে বলতিস, তোর পুরো শরীর আমি টাকা দিয়ে ভর্তি করে দিতাম। তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই।
আমাকে ক্ষমা করে দাও।
সারা জীবন তুই জেলের ভিতরে পচে মরবি, সে ব্যবস্থা আমি করেছি। কি ভেবেছিস আমি পরে এসে সব শুনেছি? নো, আমি এসেছি শুরুর দিকেই। দরজার আড়ালে থেকে প্রত্যেকটা কথা আমার কানে এসেছে। আমার বাবাকে তুই মেঝের মধ্যে ফেলে পা দিয়ে পাড়াচ্ছিলি, আমি দেখেছি। পানি ঢেলে দিচ্ছিলি ভালোভাবে পরিষ্কার করার জন্য চেটে চেটে। যে মুখ দিয়ে আমার বাবা আমার মুখে খাবার তুলে দিয়েছে, ঠোঁট দিয়ে আমার ঠোঁটে খাবার তুলে দিয়েছে, সেই মুখ দিয়ে তুই চেটে চেটে ফ্লোর পরিষ্কার করতে বলেছিস। তোর মতো কাল লাগেনি আমার সংসারে থাকলে আমি কোনোদিন সুখী হতে পারবো না। আমার বাবার আত্মা কষ্ট পাবে, আমার মায়ের আত্মা কষ্ট পাবে। তোর কোনো ক্ষমা নেই। ভাই তুমি টেনশন করো না, তুমি আমার সাথে থাকো, আমি তোমার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ কোথাও দায়ের করব না। তুমি থাকো, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, দূর হ।
চলো তুমি, আমি তোমার সাথে যাবো, আমার সাথে চলো।
না, তোমার মতো ছলনাময়ী নারী আমিও তোমাকে চাই না, কারণ তুমি আজকে তোমার স্বামীকে ধোকা দিয়েছো, কালকে আমাকেও দিবে।